বেলা হয়েছে, উঠবে তো? বেলা হয়ে গেছে, ওঠো।
সকালবেলায় কি তোমার জন্য দোকান খুলে বসে থাকবে নাকি?
হয়ে গেল।
আমি যাবো না সাইকেলে, আমার সাইকেল না, আমার সাইকেলে যেতে ভালো লাগে না আমার।
না তাই যেতে হবে না।
ঠিক আছে
বেলা হয়েছে, উঠবে তো? বেলা হয়ে গেছে, ওঠো। উঠবে তো? বেলা হয়ে গেছে, তার নাম নেই। অনেক বেলা হয়েছে, কত বেলা হয়েছে দেখো, রোদ বেরিয়ে গেছে, রোদ বেরিয়ে গেছে, উঠছে না? উঠবে না, তার নাম নেই। কোথায় বলছে তাড়াতাড়ি নাও, বেলা হয়নি নাকি?
তো যাচ্ছি, দাঁড়াও
হ্যাঁ, বসে থাকবে জানো এখানে, বেলা হচ্ছে সাড়ে দশটা বাজতে চলো।
যাচ্ছি।
হ্যাঁ
সকালবেলায় কি তোমার জন্য দোকান খুলে বসে থাকবে নাকি?
না, সাড়ে দশটা বাজতে চলো, দোকান খুলবে না?
না, ছুটি বলেই তাই। অত কি আমি এতক্ষণ ঘুমোই? চলো চলো তাড়াতাড়ি চলো। সাইকেল নিয়ে যাচ্ছ?
সাইকেল নিয়ে যাবো না কিছু আবার সাইকেলে গেল না,
সাইকেল আমি যাবো না, আমি যাবো না সাইকেলে। আমার সাইকেল না, আমার সাইকেলে যেতে ভালো লাগে না আমার।
তাই যেতে হবে না,
সাইকেলে আমি যাবো না, যেতে হবে না, হবে না, আমি যাবো না, বাড়ি চলে যাচ্ছি, ঘর ঢুকে পড়ছি, আমি যাবো না সাইকেলে।
যেতে হবে না, যাও।
গাড়িটা কি করতে ঢং দেখাতে বার করেছো তুমি?
গাড়িটা ধোবো বলে।
সাইকেলটা রাখো, রাখো সাইকেলটা, সাইকেলটা রাখো, সাইকেলটা রেখে গাড়িটা বার করো, গাড়িটা নিয়ে চলো।
রাখবো না দাদা, রাখবো না আমি সাইকেল।
আমার সাইকেলে যেতে পারি না, তুমি জানো না নাকি?
হ্যাঁ, সবসময় খালি গাড়ি গাড়ি।
গাড়ি নিয়ে যাবে না বললে সাইকেল নিয়ে যাবো। আবার বেরোচ্ছ? আর বেরোচ্ছ না? লোকটা আমার দিকে তাকিয়েই আছে, আর ফোনে কি করতে করতে যাচ্ছে। এইখানে কারা এইখানে করে।
তো আমি এখন এসেছি গয়নার দোকানে। গয়নার দোকানে আসার আগে প্রচণ্ড বৃষ্টি রাস্তায়, তো প্রায় ভিজেই গিয়েছিলাম বলতে গেলে। তো যা হোক করে এলাম, কী করবো, অনেকটাই তো রাস্তা, সেই রাস্তাতে দাঁড়াবার জায়গাও ছিল না। তো অবশেষে দোকানে এলাম, দোকানের কাজ যা ছিল সেই সব কাজ মেটালাম, মিটিয়ে এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। তো বাড়িতেও এসে গেছি। বাড়িতে এসে তো যার জন্য গিয়েছিলাম সেটাই তোমাদের এখন দেখাবো আমি। আর বাপরে কত দাম!
এত বড়।
পছন্দ হয়েছে?
হুম।
কত ভারী দেখ না খানি।
কত নিল? ভালো। বড় হবে তো মনে হচ্ছে।
পরেই করে।
বড় হবে না, কি করে পড়ায় গো?
বড়।
হ্যাঁ
বড় এরকমই তাও।
এইরকমই পড়ে, সোনার পরে আছে ওরা। আর একটু ছোট হলে ভালো হতো, আর এক কাঠ ছোট।
এইরকমই পড়বে।
আর একটা জিনিস নিয়েছি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করো এবং একটা কমেন্ট করো। আজকের মতন আসি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।